মালদা বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ তুলে মালদায় পথে নামল তৃণমূল। বুধবার মালদা কলেজ মাঠ থেকে রাজমহল রোড হয়ে পড়ামোড় পর্যন্ত মিছিল করেন তৃণমূলের নেতাকর্মীরা। মিছিলে ছিলেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী, সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ এবং শাখা সংগঠনের সভাপতি ও অন্যান্য নেতৃত্বরা। মিছিলে পরে পথসভা ও করেন তারা। সভা থেকে বিজেপিকে ডিটেনশন ক্যাম্পে ভরা হুঁশিয়ারি দেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রাজ্যের মতো মালদা জেলা গর্জে উঠেছে প্রতিবাদ মিছিলে, কি বলবেন এই বিষয় নিয়ে?
গোটা দেশ জুড়ে যেখানে যেখানে বিজেপির শাসিত রাজ্য আছে সেখানে নির্দিষ্ট করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষা বলার জন্য তারা আক্রমণ করছে, নজিরবিহীন আক্রমণ করছে। এনআরসি ক্যাম্পের মতো তাদেরকে ঢুকিয়ে দিয়ে সেখানে মারপিট করা হচ্ছে, হাজতে জেলখানায় ভরে দেওয়া হচ্ছে। এখানকার নির্লজ্জ বিজেপিরা, যারা বিজেপির নাম করে এখানে দলটা করছে, তারাও বাঙালি, তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না। তাই আমাদের জননেত্রী, আমাদের প্রিয় দিদি বাঙালিদের প্রতি আস্থা, বাঙালিদের জন্য তিনি প্রতিবাদ সভা আজকে করেছেন। সেই সভা প্রতিবাদ মিছিল আমাদের মালদাতে হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এখানকার বাঙালি বিজেপি যারা আছে, যারা কোনো প্রতিবাদ করছে না, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, জানান দিতে চাই, এটা যদি বন্ধ না হয় তারা ভারতবর্ষের ক্ষেত্রে আগামী দিনে বিজেপিকেও আমরা এখানে থাকতে দিব না, বাংলা ভাষা বলা বিজেপিদেরকে মালদা মালদা জেলার বুকে থাকতে দিব না। এই অঙ্গীকার আমরাও করছি, বিজেপি তারাও আমরা এখানে শুরু করবো আন্দোলন। যেভাবে বাঙালি তারা আন্দোলন শুরু হয়েছে, এখান থেকে বিজেপি তারাও আন্দোলন শুরু করবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা থেকে।
বেশিরভাগ দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করা হচ্ছে, কি বলবেন?
বিজেপি শাসিত রাজ্য হচ্ছে, এখানকার বিজেপিরা মুখে কুলু পেতে বসে আছে। সেই কারণে বলছি, তারা যদি প্রতিবাদে নামে, এটা বন্ধ করার জন্য মোদীকে বলে, তাহলে আর থামা যাবে না। হলে এখানকার বিজেপির বিরুদ্ধেও যেভাবে বাঙালির বিরুদ্ধে বিজেপির আন্দোলন করছে, মারছে, জেলখানায় পড়ছে, এদেরও ব্যবস্থা একই রকম আমরা করবো। নতুন ডিটেনশন ক্যাম্প তৈরি করে এখানকার বিজেপিকে সেখানে ঢুকানো হবে।